আজকে কিন্তু বাবা আসলে আমি আলাপ করিয়ে দেবো বাবার সঙ্গে তোমার।
দিও।
হুম।
তোমার হাতটা কি ঠান্ডা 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 কুল কুল।
মালা,
বাবা এসে গেছে।
আমি না ততক্ষণ ওই ঘরে ওয়েট করি।
এই মালা, কি হইলো? দরজা খুলতে এত দেরি হলো যে? এতক্ষণ ধরে রাখতেছি, কোনো সারা শব্দ নাই।
আমার বার্থডে গিফট।
আর গিফট এক হারামজাদার পাল্লায় পড়ে সব গেছে গিয়া। ওই হারামজাদাই তো সব লইয়া পলাইয়া গেছে। কয় কিনা ওর পিসামশাই নাকি জয়েন্ট পুলিশ কমিশনার। হালারে একবার কাছে পাই তোর হাড়ের জয়েন্ট আমি খুলে নেবো হালা।
জন্মদিনের প্রেজেন্টেশন তো খুব ভালো হবে, চোখ বন্ধ করে নিয়ে যান।
হ্যাঁ
দাঁড়াও ভাই, দাঁড়াও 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 দাঁড়াও।
নাকি? আরে কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
দাদা আমি একটু শিবাজিনগর যাব।
আরে তো তাড়া দিবেন না তো, তাড়া দিয়েন না তো, আমি তো প্যাসেঞ্জার নিমুই না। দেখতেছেন না আমি খালি গাড়ি লইয়া যাইতেছি।
আমি শিবাজিনগর যাব।
শিবাজি নগর তো চলেন, ওইদিকেই তো আমার বাড়ি, আপনার আমি নামাই দিব, চলেন। ওইদিকে গেলেই তো পুলিশ ধরবো।
ধরলে আমার ইয়ে করবে। আপনি জানেন আমি কে?
কে?
আপনি কি আমার এলিতালি পেয়েছেন? আমার পিসেমশাইকে জানেন? একেবারে আইনের মাথায় আছে, জয়েন্ট কমিশনার অফ পুলিশ, বুঝেছেন? ধরলে না একেবারে সুসুর সুসুর করে ছেড়ে দেবে। কথা বলবেন না, চলুন বাদিকে চলুন, চলুন তো।
ঠিক আছে যাইতেছি, বিপদ হলে আপনি সামলাবেন। হ্যাঁ এই কইেন
নো এন্ট্রি দেখাচ্ছে, নো এন্ট্রি।
এই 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 দাঁড়াও দাঁড়াও বলছি, দাঁড়াও।
খাইছে।
এই নো এন্ট্রি লাগানো আছে দেখো নি?
দেখছি স্যার, সব দেখছি।
দেখেছো? তাহলে ঢুকলে কেন?
আরে উনি তো কইলেন, উনি তো বললেন এইদিকে ঢুকতে।
আচ্ছা,
হ্যাঁ, ওনার পিসামশাই নাকি জয়েন্ট পুলিশ কমিশনার।
পিসমশাই জয়েন্ট পুলিশ কমিশনার।
ও
এই তোর পিসমশাইয়ের নাম কি রে?
না স্যার, আমি তো বলিনি স্যার। আরে কি ধপ মারছে স্যার, আপনি আমি কি বলেছি আমার পিসামশাই জয়েন্ট কমিশনার?
এ কি, আপনি তো সাংঘাতিক লোক মশাই।
বলেছি?
উনি তো কইলেন ওনার পিসামশাইয়ের নাম করলেই পুলিশ সুরসুর করে ছাড়িয়ে দেবো।
দেখেছেন, দেখেছেন স্যার, দেখেছেন এই অটোওয়ালাগুলো এত ত্যাগড়া না স্যার, কি বলবো স্যার। দেখবেন কোনো ট্রাফিক রুল মানবে না, যেখানে সেখানে গাড়ি ঢুকিয়ে দেবে আর দোষ দেবে এই সমস্ত কচি প্যাসেঞ্জার গুলোকে।
এই কথা কইবি না, কই দিবি
এই
নিয়ে যাচ্ছে স্যার, এমন বাটাম দেবেন না একেবারে যদি।
একদম একদম মাইরে দেবো একেবারে।
এই এই চল
যা
বিশ্বাস করে আমি কিছু কই না, ওই তো কইছে।
চল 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 চল
আর আমার মিথ্যে কথা কই না, এখানে এদিকে কই দিতে। আমি বিশ্বাস করেন স্যার, আমি এদিকে আইতে চাই নাই, ও জোর করে আমার এখানে ঢুকাই দিচ্ছে।
চ মামা বাড়ি চ, সব বোঝাচ্ছি চ।
বিশ্বাস করেন আমি জীবনে কে।
এই কেমন দেখাচ্ছে বলো?
মার্ভেলাস। মালা, কত পছন্দ করে যে সালোয়ার কামিজটা কিনেছি তোমাকে জন্মদিনে দেবো বলে।
হুম।
আমার যে কতদিনের শখ।
এই জানো, বাবা বলেছে আমাকে একটা সালোয়ার কামিজ কিনে দেবে।
কি গো তাই?
হুম
ও মা, I pass, এ তো শালা সেই অটো ড্রাইভারটা। এই মালে মালার বাবা। Case jaundice.
গলা শুকায় কাঠ হয়ে গেল, এক গ্লাস জল দে তো।
হুম
আজ কার মুখ দেখে যে উঠছিলাম, একে ফাইন, তার উপর আবার 750। এই এটা তোর গায়ে এলো কি কইরা?
হুম হুম।
তোমাকে ওই কেষ্টদার কথা বলেছিলাম না, কেষ্টদা আমায় জন্মদিনে দিয়েছে।
কেষ্টা ওই শুকনো প্যাকেটের মতন স্যার স্যার
হুম। ওভাবে বলছো কেন? তুমি তো জানো আমি ওকে কত ভালোবাসি।
ভালোবাসো তো সে ভালোবাসার পাত্রটি কই আছে না পলাইছে?
হুম। পালাবে কেন? তোমার সঙ্গে আলাপ করবে বলে পাশের ঘরে বসে আছে।
পাশের ঘরে কেন? আমার পাশে আইনে বসা। আরে শ্বশুর জামাইয়ের মোলাকাত হয়ে যাক।
ডাকি?
যা যা যা, তাড়াতাড়ি যা যা যা।
আমি এক্ষুনি যাচ্ছি। এই শোনো, বাবা তোমার সঙ্গে।
এই হালার পোহালা তরে আজ আমি
এই চলো চলো চলো, বাবা ডাকছে তোমাকে।
কে না ইয়ে হয়েছে মানে মালা মালা আজকের দিনটা না, আমার আজকের দিনটা আমার পক্ষে ঠিক শুভ না।
কেন?
না মানে আমি অন্যদিন তোমার বাবা না
তুমি তো বললে আজকে বিয়ের কথা বলবে, তুমি তো বললে যান নাকি তুমি থাকতে পারছো না।
না তা তো পাচ্ছি না, কিন্তু যেতেও তো আমার গুরুদেব বলেছে আজকের দিনটা আমার শুভ না।
চলো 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 চলো, বাবা বাবা ডাকছে, চলো না প্লিজ।
আরে বাবা,
বাবা বাবা, এই যে কেষ্টদা, চলো না, তোমরা কথা বলো, আমি তোমাদের চা জল খবরের ব্যবস্থা করছি।
আইসে মালটা আইসে, ওই সেই শুকনা প্যাকেটটা। এই হালার পোহালার ওর খাল আমি খিচা নিব। বাবা কেষ্টা, আমারে চিনছ?
বাবা না বাবা, হ্যাঁ বাবা, বাবা বাবা আপনার পায়ে ধুলো পাটা কোথায় বাবা?
ক এই তো পা।
বাবা আয় আয় বাবা, আপনার সঙ্গে আলাপ করে খুবই আনন্দ পেলাম বাবা।
আচ্ছা
আজ আমার তাড়া আছে বাবা, তাই আজ ডিউ রইলো বাবা, অন্যদিন আসবো বাবা।
বাহ,
আজকে আমার
এই আচ্ছা, হাতের কাম কি কেউ ডিউ রাখে? হ্যাঁ, চোখ কান খোলো বাবা। হেলাই শ্বশুর মশাই একবার শেষবারের মতন দেখালাও।
হ্যাঁ বাবা।
হ্যাঁ
বাবা
ক
বাবা আপনি কোথায় বাবা?
এই যে এই দিকে, এই তো হারামজাদা, সরু পাতা উসিঙ্গে ব্যাঙাচি
কই কই বাবা? আর করবো না,
কি বাবা কি করছো?
কাঁচা কোথাকার। হ্যাঁ কি হইছে?
মালা
এই কে মারছো কেন তুমি বাবা?
আরে এই তো সেই হারামজাদা,
না
গালি দিচ্ছে,
এ আমার ফাইন করাইছে,
না
মিথ্যা কথা বলছে,
আমার সালোয়ার কামিজ জায়গা তরে পড়াইছে।
ঝপাচ্ছে।
হারামজাদা, আমি তোরে ঢপ মারতেছি। হ্যাঁ, তোর পিছনে জয়েন্ট কমিশনার।
না না বাবা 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 শোনো।